কোনো রকম ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া এই পেঁয়াজু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা জটপট তৈরি করতে পারবেন। কোনো রকম ডাল বাটাবাটি বা ভিজানো ঝামেলা ছাড়া যখন ইচ্ছা তখন পেঁয়াজু তৈরি করতে পারেন। ইফতারিতে কিন্তু সহজ রেসিপিটা শেয়ার করলাম। এখানে আমি প্রায় এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। নিচে কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটু আস্ত জিরা, সামান্য হলুদ আর হচ্ছে আদা রসুন বাটা এক চামচ করে, হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষলিয়ে নিতে হবে। আর যখন দেখবেন পেঁয়াজের একটু রসালো যে জুসি ভাব চলে আসবে, খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি বেসনটা ব্যবহার করব। এখানে এক কাপের চেয়ে একটু বেশি জন্য আমি এখানে হাফ কাপ বেসন ব্যবহার করেছি। এক টেবিল চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা ক্রিসপি ভাব আনার জন্য ব্যবহার করেছি। আর বেসনটা দিব, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। হাফ কাপের মতোই টোটাল বেসনটা ব্যবহার করেছি, বেশি বেসন দিইনি। বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে নিতে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে পানিটা যে পেঁয়াজে ছেড়ে আসবে ওইটা দিয়ে কিন্তু আমার মাখানো হয়ে যাবে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আর এই পেঁয়াজের রস দিয়ে যতটুকু বেসনের প্রয়োজন অতটুকু দিয়ে হাতে দিয়ে দেখবেন যে আঠালো, একদম আঠালো একটা ভাব চলে আসছে। ওই পর্যায়ে হাতে একটু তেল মেখে বা একটু পানি দিয়ে হাত ধুয়ে তারপর হচ্ছে পেঁয়াজের শেপ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যে একটু দিয়ে দেখছি যে তেলটা ভালো করে গরম হয়েছে গেলো। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একটু পাতলা পাতলা করে দিয়ে, আচ্ছা মানে একটু মেলে মেলে পাতলা পাতলা করে দিয়ে আপনারা চাইলে ছোটো ছোটো করেও পেঁয়াজ তৈরি করতে পারেন। দিয়ে পাতলা বেশি করে দিলে খুব সহজে ক্রিস্পি হয়ে যাবে। এটা একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পুরোটাই একদম ক্রিস্পি এবং খাস্তা হবে। একটু সময় নিয়ে ভাজলে দেখেন কত সহজে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো অনেক মানে একটু সময় নিয়ে ভাজলে একদম ক্রিস্পি খাস্তা হবে, অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আর কোনো রকম দেখেন ঝামেলা ছাড়াই কিন্তু বেসন দিয়ে, যেহেতু আমরা ডাল দিয়ে ডাল বেটে কিন্তু আমরা পেঁয়াজটা তৈরি করি, তাই ডালের গুঁড়া থেকে তো বেসন তৈরি হয়, তাই বেসন দিয়ে ঝটপট কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন। যখন কিন্তু ডাল বাটে বাটে ঝামেলার জন্য অনেকে পেঁয়াজু তৈরি করতে চান না, তাই ঝটপট তৈরি করার জন্য এই রেসিপিটা ফলো করে আপনার বাসায় তৈরি করতে পারেন মচমচে মজাদার খাস্তা পেঁয়াজু। দেখেন উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সুন্দর একটা কালার চলে এসেছে, অনেকটাই প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রেখে উল্টে পাল্টে আমি আরও সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, যেন উপর থেকে ভিতর পর্যন্ত একদম মুচমুচে হয়ে যায়। খেতে ভীষণ মজা হয়। আশা করছি সবার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন আমার সবগুলো পেঁয়াজ কিন্তু একদম ভাজা হয়ে গেছে, কত সুন্দর মাশাআল্লাহ কালার হয়ে এসেছে। এরকম কালার করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করবো। এভাবে মুচমুচে পেঁয়াজগুলো আমার একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করার পালা। এই ইফতারিতে সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইফতারি সহজ করার জন্য ঝটপট আপনি রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।